গাজীপুর মহানগরের চান্দনা চৌরাস্তা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যে ছাই হয়ে গেছে প্রায় ষাটটি দোকান। বৃহস্পতিবার ভোর সকাল সোয়া ছয়টার দিকে শাপলা মেনশনের পশ্চিম পাশে টিনশেড মার্কেটের একটি দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। দ্রুত পুরো কাঁচা বাজার জুড়ে আগুন ছড়িয়ে পড়ে। এ সময় ব্যবসায়ী ও স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা চালালেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। পরে খবর পেয়ে চৌরাস্তা মডার্ন ফায়ার সার্ভিসের তিনটি এবং জয়দেবপুর ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টায় সকাল সাড়ে সাতটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Iqbal Hasan জানান, তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ নিশ্চিত হওয়া যায়নি। ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ তদন্তের পর জানা যাবে।
ইতিমধ্যে আমরা পাঁচটি ইউনিট একসাথে এসে কাজ করা শুরু করি। শতাশতি দোকান ছিল, এর মধ্যে আমার ধারণা যে ত্রিশ থেকে চল্লিশটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ড্যাম্পিং ডাউনের কাজ চলছে। আমরা সবচেয়ে বড় সার্থকতা আমাদের এটাই যে আমরা এই যে অনুপম মার্কেট বলেন, এই না আপনার এই শাপলা মার্কেট বলেন, এই যে পাঁচতলা ছয়তলা মার্কেটগুলো, পিছনে হলো ইলেকট্রিক মার্কেট, এগুলো আমরা বাঁচাতে সক্ষম হয়েছি। আর এখানে হাজারো দোকান আছে, যাতে মাঝখান দিয়ে আমরা ঘিরে ফেলেছিলাম আগুনটাকে, যাতে আগুনটাকে আমরা বড় হতে দেই নাই।
ব্যবসায়ীরা জানান, দীর্ঘদিন ধরে প্রায় দেড় শতাধিক দোকান নিয়ে এই কাঁচা বাজারে খুচরা ও পাইকারি ব্যবসা চলছিল। হঠাৎ অগ্নিকাণ্ডে তাদের কোটি টাকার ক্ষতি হয়েছে। তবে সৌভাগ্যের বিষয়, এই ঘটনায় কোনো প্রাণহানি ঘটেনি।
আয়া দেখি কিচ্ছু নাই, একবার সব শেষ, একবার কিচ্ছু নাই। আমি দোকানে কাজ হইতে পারি নাই, দূরে দূরে তাকায় তাকায় দেখছি, আর কিচ্ছুই কইতে আর কিচ্ছুই পাই আইতে পারি নাই, ধরতে পারি না, একটা সুতাও ধরতে পারিনি দোকানের।
আমরা কম না হলে পঞ্চাশ লাখের মতো মাল ঢুয়েছি। আর আগে তো কোটি টাকা তো মাল তো এমনিতেই থাকে দোকানের ভিতরে, বুঝলেন? এখন রাত্রে প্রায় সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা পাঁচটার দিকে আপনার ইয়ে ফোন দিছিল, বাজারের ইয়ে নাইট গেটে ফোন দিছিল, ঠিক আছে? ফোন দিয়ে বলছে যে আপনাকে বাজারে এত আগুন লাগছে। তো আগুন লাগছে শুনে ব্যাকে আইতে আইতে ইন্দে পুরো মানে অবস্থা পুরো সবকিছু ছাই হয়ে গেছে। দেখতেছেন তো সবাই যে পুরো বাজারটা পুরো সব আংড়া আংড়া হয়ে গেছে, কিচ্ছু হরাইতে পারে না।
দোকানে মাল ছিল প্রায় দশ লাখ টাকার মতো, এগুলি সব পুরো একবার চাই, কোনো একটা মাল নেওয়ার মতো কোনো অপশন ছিল না। সকালবেলা শুনে আসছি, যখন আসতে আসতে মনে করেন পাঁচ মিনিটের ভিতরে এসে দেখি যে একবারে পুরা মার্কেট ছাই হয়ে গেছে।
স্থানীয়রা জানান, ভোরের শান্ত পরিবেশ মুহূর্তেই আতঙ্কে ভরে যায়। চারপাশে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে পুরো এলাকা। ব্যবসায়ীরা দিশেহারা হয়ে পড়েন। ফায়ারসার্ভিস বলছে, তদন্ত শেষে আগুনের কারণ ও প্রকৃত ক্ষয়ক্ষতির চিত্র প্রকাশ করা হবে।